আর বন্ধুরা কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো স্নান আমার কমপ্লিট, আর পুজো দেওয়া হয়ে গেল। তো ঘরেও নিত্য পুজো দিলাম আর তুলসী গাছেও জল দিলাম। আর বৈশাখ মাস, ওই জন্য দুটো তো বৈশাখ মাস তুলসী গাছে শুধু জল দিতে নেই, আলু বুট মটর কিছু একটা দিয়ে জল দিতে হয়। তো ভিজে আলুটা ছিল না, তো জন্যে মটর দিয়েই জল দিয়ে দিলাম। আর ছোট ছোট তুলসীর অনেকগুলো চারা বার হয়েছে। আর শরীরের অবস্থা খুব একটা ভালো নেই, মুখ চোখ দেখি বুঝতে পারছো, নাকটা একবারে পুরো জ্বালা করছে, ওই জন্য নাকের কানে সব কিছুই খুলে দিয়েছি। আর এখন বাড়িতে কেউ নেই, ছোটো মেয়েটা স্কুল গেছে, এখন আসেনি, এবার চলে আসবে। তো সাড়ে দশটার মতো হলো, তো দেখো সাড়ে দশটার মতো হলো, এবার মনে হয় চলে আসবে ইয়ে। আর ও আনতে গেছে। আর বড় মেয়েটা টিউশনি গেছে, সাড়ে দশটার মতো হলো, এখন আসেনি, এবার আসবে মনে হয়। তো আজকে স্কুল যাওয়া হবে না। আর সকালে যা বাসি কাজ থাকে, শরীর খারাপ থাকুক বা ভালোই থাকুক, তো সমস্ত কিছু কাজ করে বাসন ধোয়া, ঘর মোছা, ঝাড় দেওয়া, মেয়ে স্কুল গেল, তার টিফিন করায়, সমস্ত কিছু করে স্নান করে পুজো দিলাম। দিয়ে পুজো দিয়ে এই একটু বসলাম। তো আজ হচ্ছে মঙ্গলবার, তো আজকে হচ্ছে অন্নপূর্ণা পূজা। অনেক জায়গায় আজকে অন্নপূর্ণা পূজা হবে আর অষ্টমী, কালকে শ্রীরাম নবমী হবে। তো আজকে আমার বাপের বাড়ির দিকে বেশ ভালোই ধুমসুম হয়। তো বেশ রাম সীতা লক্ষ্মণ দুর্গা পুজোর মতন একটা প্যান্ট মানে একটা এক পাটার ঠাকুর হয়, যাত্রা ফাংশন হয়। তো যা গরম পড়েছে, আর এই কবে ঘুরে এলাম, আর যাওয়ার কোনো ইচ্ছা নেই, আমার শরীরটাও যেহেতু ঠিক নেই। তো চলো আজ আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপর নিচে যাই, উনুনটা ঠিকঠাক করে নিয়ে আসি। ঠিকঠাক করে নিয়ে চলে এলাম। এখানে চাল ধুয়ে একবারই রেডি করে দিয়েছি, ভাতটা বসিয়ে দিই এখানে, তারপর জল খাবার খাবো। টিউশনি থেকে এসে থপাক করে পড়ে দিল, কারণ যা রোদ গরম। আর ছোটো মেয়েটা এসে ব্যাগ ট্যাগ ফেলে ও আমরা খেলতে চলে এলো। তার ওকে একটু নুন চিনি জল করে দিলাম। নুন চিনি, খুব রোদ গরম, সাইকেলটা ঠিক করাতে হবে, অনেকটা হেঁটে হেঁটে যাওয়া আসা করে। কাল থেকে সাইকেল নিয়ে যাবি। খা এটা খা, নুন চিনি জল খা। চিনি জলটা খেলো। গ্লুকন ডি একটা আনা, গ্লুকন ডি। প্রচণ্ড বাইরে রোদ গরম, এসেই ব্যাগ ট্যাগ ফেলে একদম ক্লান্ত, একটু বললো রেস্ট নে, তারপরে নুন চিনি জল দিলাম। তো দেখো কালকে যে তো ঘুগনি করেছিলাম অনেকটা আছে, সকালে গরম করেছিলাম যেন খারাপ হয়নি। তো ঘুগনি মুড়ি দিলাম, আমি এখানে ঘুগনি মুড়ি খাবো একটু, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। ভাত কিন্তু হয়ে গেল, ভাতটা নামালাম। এখন চাল একটু বেশিই দিচ্ছি। সন্ধ্যাবেলায় ছেলেগুলো খিদে লাগলে ভাতও খেয়ে নিচ্ছি, কিংবা একটু পান্তা করলেও করতে পারি। আর ঝিঙ্গা আনা করেছি, গরমে ঝিঙ্গা খাওয়া ভালো। ঝিঙ্গা আলু, এখানে পেঁয়াজও কেটে রেখেছি। আর আজকে একটাই রান্না করব। আর এখানে ছোলাটা সেদ্ধ হতে দিয়েছি, কুকারটা লাগাতে পারতাম তো আর লাগালাম না, একটাই হবে, হোক আস্তে আস্তে, কোনো তাড়া নেই। এই ঝিঙ্গা আলু দিয়ে এই ছোলার ডালটা দিয়ে একটা বেশ করে একটা সবজি করব। আর যা গরম লাগছে তো তে মনে হচ্ছে না দুটো তিনটে করি এই উনুনের সামনে বসে, বিরক্ত লাগছে, এক পদ দিয়েই খাওয়া দাওয়া হবে। তো হোক। আবার জলখাবারের বাসনগুলো সমস্ত কিছু ধুয়ে নিয়ে এলাম, উবুর উবুর দিলাম, বোতলটা ধুয়ে নিয়ে এলাম। ও এলো, চা করে দিলাম, সসপ্যানটা জল বুলিয়ে রেখে দিলাম। জামা কাপড়গুলো সব শুকিয়ে গিয়েছিলো, তো একবারই জলখাবারের বাসনের নিচে তো রোদ, নিচেই মেলছি, তো নিচ থেকে নিয়ে চলে এসেছি। ওর প্যান্ট দুটো হালকা হালকা ভেজা আছে, এই কোমরগুলো এগুলো এই ফ্যানের হাওয়াতেই শুকিয়ে যাবে। আর ওই রুমটার থেকে তো এই রুমটা বেশ সুন্দর, বাড়ি দিকের ঠান্ডা হাওয়াটা আসে, রাতের দিকেও বেশ ঠান্ডা লাগে, একটা চাদর গায়ে নিতে হয়। না দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে জানলাটা, তো ওইটাতে দুটো জানলা আছে, তো এই রুমটার মতন অত ভালো হাওয়া দেয় না।
কিন্তু কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। তো <clears throat> দেখো রোদের কত তাপ আছে। তো ভাতটা হয়েছে, আর এখানে যে ঝিঙ্গা আলু দিয়ে ছোলার ডাল দিয়ে আর নামাবার সময় একটু নারকেল কুচিয়ে দিয়েছি, তো বেশ সুন্দর হয়েছে। এবার গরমের দিন একটু করে আচার তো খাবো। চলো খাওয়া দাওয়া করি। বিকেল ছোটো মেয়েটার খাওয়া হয়ে গেছে, চলো এবার খাওয়া দাওয়া করি, তারপরে বিকেলে তোমার সাথে কথা বলবো। আর সবজিটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো টাইম হলো। এই সূর্যটা এখন অস্ত গেলে, এখন বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। যে সকাল আটটা নটার দিকে যে রোদের চা, তারপরে ভীষণ গরম লো হাওয়া, এতক্ষণে মানুষ হলে একটু স্বস্তি পাবে। ভীষণ গরম। পাঁচটা সে পৌনে ছটা মতো হয়ে ওই স্কুল থেকে সাড়ে চারটার সময় চারটার সময় বাচ্চাগুলোকে নিয়ে এসে বলছে চা করো। তো চা করে এসে দেখছি ঘুমিয়ে গেছে, আর উঠালাম না, থাক ঘুমা। ও চাটা আমি এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম, আমার চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে সমস্ত কিছু বাসন যা যা ছিল সমস্ত কিছু ধুলাম। তখন তো এত রোদের চাড়, আমি বাসন ধুতে পারিনি, জল টল দিয়ে রেখে দিয়েছিলাম। এখন হাঁড়ি কড়াই বাসন টাসন যা ছিল সমস্ত কিছু ধুলাম, আর ঘর দুয়ার ঝাড় দেওয়া পরিষ্কারই আছে। এখন দেখো এখন একটু ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, তো হাওয়াটা একটু ঠান্ডা লাগছে। দুপুরে যখন হাওয়া দিচ্ছিল তখন হাওয়াটাও গরম লু বইছিল। আর ওই দিকে মাঠ আছে, শ্মশান আছে। আগে বছর গরমের সময় গেছিলাম বিকেলবেলায় হাঁটতে, এখন এবছর আর একটু গরম পড়ুক তখন যাব। মেয়েগুলো আজকে গেছে ওই শীতলা মন্দির, মেয়ে দুটোই ওইদিকে আম গাছ আছে ওইদিকে, মেয়ে দুটোই গেল। আর আজকে রজনীগন্ধা ফুল এই স্টিকটা হলেই মানে শেষ হয়ে যাবে, আর হয়নি। আর যে তুলসী গাছের যে ছোট চারাগুলো সে ফেলেছিল, তো অনেকগুলো দেখো ছোট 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 চারাগুলো বার হয়েছে, বোঝা যাচ্ছে। দেখো এখানে অনেকগুলো তুলসী গাছের চারা বার হয়েছে। আর শরীরটা খুব একটা যে ঠিক আছে তা নেই, মানে এরকম জ্বর হালকা সর্দির জ্বর যেটা আছে সেটাই। আর নাকটার অবস্থা খুবই খারাপ, নাকটা গোটাই লাল হয়ে গেছে, সবসময় করে নাকটা জ্বালা করছে, ভীষণ সর্দি করে গেছে। আর এই টাইমটাতে বেশ ভালো লাগছে, ঠান্ডা হাওয়াটা, মানে হাওয়াটা দিচ্ছে তো গায়ে লাগছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আজকে গরম রোদ বাবারে, এখনও তো গোড়ায় বৈশাখ মাসটা হচ্ছে একদম মোটে তিন হলো, তারপরে জ্যৈষ্ঠী মাস আছে, আষাঢ় মাসে রোদের তাপটা কমে যাবে, কিন্তু ভ্যাপসানি গরম একটা থাকবে। কিন্তু সন্ধ্যা লেগে গেছে, রেডি হয়ে নিলাম, শাড়িটাই পরলাম। গরমে শুধু শাড়িটা পরেই আরাম, আবার কুর্তি ফুর্তি পরলে চুড়িদার টুড়িদার পরলে আবার ওড়না নিয়ে খুব একটা সুতির নেই। শাড়িটাই পরলে একটু দোকান দিকে যাবো, সেই দোকানে যাই, সেই দোকানে যাবো, টুকিটাকি খাওয়াটা দরকার আছে নেবো। রইলো যেহেতু ওর বাবা আছে, ও এখানে থাকবে, কারণ ওর এক তারিখ থেকে পরীক্ষা। আমি যাবো আর আসবো।
করে দিচ্ছি, তুমি জুড়ো না। কুড়ি দশ তিরিশ আর তিরিশ আর কুড়ি পঞ্চাশ কুড়ি সত্তর হচ্ছে, আর এদিকে রিচার্জের কুড়ি আশি এ নব্বই।
ষাট
ঠিক জুড়লাম?
পনেরো পনেরো তিরিশ।
ও পনেরো পনেরো করে।
হ্যাঁ, আর এটা পনেরো লো, এটা দশ লো।
তবে তোমার না রুমালে কম হবে না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, এটা তিরিশ।
কুড়ি দশ তিরিশ তিরিশ আর ওদিকে তিরিশ ষাট, ষাট আর কুড়ি টাকা রিচার্জ আশি, এটাই তো।
হ্যাঁ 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 ভালো।
সরি বের করার জন্য। আসলে এখন কদিন থেকে একা পড়ে যাচ্ছি না, আর মাল কালকে এখন আজকে নিয়ে গেলাম এক গাড়ি, কালকে মাল ঢুকছে, রাখবো কোথায়?
তুমি এটা দাও, দাও ওয়াটার কালার।
দশটা পনেরো মতো টাইম হলো হলো বাড়ি চলে এসেছি। এই সাড়ে সাতটা পৌনে আটটার দিকে বাড়ি চলে এসেছি। তো এসেই ওরা তো পড়তে বসে, ছোটো মেয়েটা তো বাড়িতেই ছিল। করে খাবার করে নিয়েছি, কুমড়ো আলু দিয়ে একটা সবজি করেছি, আর নামাবার সময় একটু চপার করে নারকেল দিয়ে দিয়েছি, ভালো লাগবে। আর এখানে রুটি করেছি রাতে, যেহেতু দু তিন দিন রুটি করা হয় না। আর এখানে সময়টা আছে, দুধ নিয়ে এসেছি, তো মেয়েটা সন্ধ্যাবেলায় ভাত খেয়েছে, ওকে করে দেবো। আর দুধটা এখানে আমি গরম করে রেখেছি। বড় মেয়েটা এখানে আজকে আবার ও ঘুমিয়ে পড়েছে, তার ওঠাবো না, থাক। সন্ধ্যাবেলায় সময়টা দিয়েছিলাম, খেয়েছে। কমপ্লিট হয়ে গেলে ভোল্টেজটা কোনোদিন এমনি হয় না, দেখো দীপতাপ দীপতাপ করছে, ভোল্টেজটা কম হচ্ছে বেশি হচ্ছে, তো ফ্যানটা ঠিকঠাক মতো ঘুরছে না ওই ঘরে। আর আজকে বড় মেয়েটা সন্ধ্যা দিয়েছে, তো দেখো এখনও পর্যন্ত সন্ধ্যা প্রদীপটা কিন্তু জ্বলছে, আর নিচেই নামিয়ে দিয়েছে অনেক। সে সন্ধ্যা থেকে এক লাগাতার প্রদীপটা এখনও জ্বলেই যাচ্ছে। তো তাই লাইটটা দীপতাপ দীপতাপ করছে। খাওয়া দাওয়া করে বাসন টাসন যা ছিল ধুয়ে দিলাম, গুটোগুটি হয়ে গেছে সব কিছু। তো আজকে মনে হচ্ছে ছাদেই শুতে হবে, কারণ ফ্যানটা ভালো মতো করে ঘুরছে না, এই কত কম স্পিডে ঘুরছে।